বাংলার প্লেয়াররা স্পোর্টস এখনো পিছিয়ে কেন? হ্যাঁ, এই টপিকেই আমি আজকে কিছু কথা বলবো, তো ভিডিওটা পুরোটা দেখো। আমরা এসেছি বাংলার প্লেয়ারদের আর বাংলাকে স্পোর্টসের দুনিয়ায় তুলে ধরার জন্য। কিন্তু এখানে একটাই প্রশ্ন আসে, বাংলার প্লেয়াররা স্পোর্টসে এখনো পিছিয়ে কেন? ইন্ডিয়া, ইন্দোনেশিয়া, ব্রাজিল, এদের স্পোর্টস প্লেয়ারদের ইনকাম কোটি কোটি টাকা, আর আমরা ট্যালেন্ট আছে, স্কিল আছে, অডিয়েন্স আছে, তবু একটাই প্রশ্ন, তাহলে বাংলার প্লেয়াররা স্পোর্টসে পিছিয়ে কেন? আমাদের ট্যালেন্ট নেই বলে, নাকি ডিভাইস নেই, নাকি আমরা নিজেরাই নিজেদের পিছিয়ে রাখছি? চলো আজ কোনো সুগার কোট না করে পুরো সত্যিটা বলি। বাংলা কমিউনিটির সব থেকে বড় দুর্বলতা হচ্ছে মাইন্ডসেট আর একতা। আমরা গেমকে দেখি time pass, matrimonial site, one tap, নেশা, ছেলে মানে প্রো, মেয়ে মানে নুবরি, আর ওরা গেমকে দেখে কেরিয়ার, ডিসিপ্লিন, স্কিল। বাংলার প্লেয়াররা তো ওভারনাইট প্রো হতে চায়, কিন্তু পেশেন্ট, প্র্যাকটিস, কনসিস্টেন্সি এই তিনটে সব থেকে বেশি অ্যাভয়েড করি। তারপর আসে গিল্ড। গিল্ড নিয়ে খালি ঝগড়াঝাটি, ইগো বা টক্সিসিটির মতো কম্প্যারিজন করা একে অপরের সাথে। ওরা গ্রো করলে আমার লস। ঠিক এই মাইন্ডসেটই আজ বাংলার প্লেয়ারদের গ্রোথ আটকে দিচ্ছে। স্পোর্টস হলো টিম গেম, আর আমরা এখনো সোলোতে হিরো হতে চাই। ইন্দোনেশিয়াতে গিল্ড মানে হচ্ছে ডিসিপ্লিন আর টিম ওয়ার্ক, আর ইন্ডিয়াতে গিল্ড মানে, সরি বাংলাতে গিল্ড মানে সবাই একটা বড় বড় যাত্রাপালার টিম খুলে রেখেছে। বাংলাতে যত গিল্ড আছে তা থেকে যদি দশজন করেও প্লেয়াররা গ্রোথ করতে পারে, তাহলে বাংলার স্পোর্টস অটোমেটিকলি বাড়তে শুরু করবে। তারপর কথা আসে কে প্রো আর কে নুব। আমরা সবাই বলি যে আমি সব থেকে বেশি প্রো, কিন্তু রুটিন কোথায়, স্ক্রিম কোথায়, এম ট্রেনিং কোথায়? স্পোর্টস লাক না, এটা একটা ডিসিপ্লিন। কনসিস্টেন্সির এই জায়গাতেই আমরা পিছিয়ে। প্রো মানেই শুধু গান চালানো না, বাইরের দেশের প্লেয়াররা করে daily aim practice, role wise practice, diet plus sleep control. আর বাংলার প্লেয়াররা আজ মুড নেই, নেট স্লো, ফোন হ্যাং, গেমের থেকে আমাদের এক্সকিউজই বেশিই থাকে। আর এছাড়াও বাংলার স্পোর্টস একটি বড় লস হলো ফিমেল প্লেয়ারদের ইগনোর করা। হ্যাঁ ভাই, এরকম অনেক মেয়েরাও আছে যারা গেম নিয়ে সিরিয়াস, কম থাকলেও আছে। আর যেখানে এইটটির মধ্যে ওই টোয়েন্টি পার্সেন্ট সিরিয়াস প্লেয়ারদেরও ইগনোর করা হয়, সেখান থেকে ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়ন আসবে কিভাবে? আর এখন তো আমরা স্পোর্টসকে কন্টেন্ট বানিয়ে ফেলেছি, শর্ট, রোস্ট, ড্রামা সব আছে, কিন্তু career planning, tournament road map, coach. Esports মানে শুধু ভাইরাল হওয়া নয়, স্পোর্টস মানে একটা সিস্টেম। বাংলার স্পোর্টস পিছিয়ে না, আমরা নিজেরাই পিছিয়ে রেখেছি। যদি একতা থাকে, যদি টক্সিসিটি কমে, যদি ডিসিপ্লিন আসে, বাংলা থেকেও গ্লোবাল চ্যাম্পিয়ন বেরোবে। আর যদি আমরা কমপ্লেন করা ছেড়ে কমিটমেন্ট নেব, সেই দিনই বাংলার ফ্ল্যাগ ওয়ার্ল্ড স্টেজে উঠবে। It's স্পোর্টসই ফিউচার। বাংলার ট্যালেন্ট হচ্ছে রিয়েল, লেট হলেও লস না। বাংলার স্পোর্টসকে উঠে দাঁড়াতে হবে, সেটা আমাদের দিয়েই। তাই তুমি রেডি তো? না আবারই কমেন্টে এসে আর্গিউ করবে? আর্গিউ করা বন্ধ করো, আমাদের গিল্ড জয়েন করো। আমরা আমাদের ইউনাইটেড বেঙ্গল থেকে ছেলেদের আর মেয়েদের জন্য আলাদা আলাদা স্পোর্টসের গিল্ড তৈরি করেছি। ওখানে অনেক অনেক আমাদের বাংলার প্লেয়াররা এসেছে। তুমিও যদি গেম নিয়ে সিরিয়াস হও, তোমরাও আসতে পারো আমাদের গিল্ডে। আর যদি তোমরা দেখতে চাও আমাদের গিল্ডে পরবর্তী সময় কোন কোন ভালো প্লেয়াররা বেরোচ্ছে, তাহলে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। এখনকার পর্যন্ত এইটুকুই, আসছে ভিডিওতে দেখা হচ্ছে।